আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে মানুষ করার জন্য কি কি প্রয়োজন? প্রথমত আপনাকে মূলত থাকতে হবে অর্থনৈতিক টাকা পয়সা, দ্বিতীয়ত পরিবেশ, তৃতীয়ত হচ্ছে সমাজ ব্যবস্থা, আরেকটা হইতাছে পারিবারিক শিক্ষা। যদি আপনার সন্তানকে সুশিক্ষায় অথবা সুনাগরিক হিসাবে অথবা ভালো একটা সন্তান সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এগুলো প্রয়োজন আছে, এই চারটা জিনিস প্রয়োজন আছে। কারণ যদি কোনো লোক অনেক টাকা পয়সা ছিল, কোনো কারণে যদি বস্তিতে তার আইতে হয়, বস্তিতে সে রুম নিতে হয়, থাকে, তো বস্তিতে বসবাস করে, যদি কোনো লোক বস্তিতে বসবাস করে, সে অনেক টাকার মালিক ছিল, তখন পরিস্থিতি শিকারে বস্তিতে আয় পড়ছে, বস্তিতে বসবাস করতেছে, তার কিন্তু একটা চিন্তা থাকবো যে আমি এই বস্তির থেকে কীভাবে বাইরামু, বাইরে হইয়া একটা কমের পক্ষে নর্মাল একটা রুম নিয়া সন্তানগুলোর মানুষ করবো, এই একটা চিন্তা থাকবো। আর যদি কোনো এক ব্যক্তি গ্রাম অজ গ্রামের থেকে আইসা অর্থনৈতিকের কারণে যদি মনে করেন বস্তিতে এসে উঠে, সে চিন্তা করব এখানে থাইকা পোলাপনগুলারে হ্যাঁ কোনো রকম পেটে ভাতে বাঁচায় রাখার জন্য, ঠিক আছে, এখনো পরিবেশ আছে কি না সেটা দেখার বিষয় না তার, সে চিন্তা করব কীভাবে বাচ্চা থাকবো। তাই দুইজন দুইজনের দুই রকম পার্থক্য থাকে। তাই আপনার পরিবেশও একটা সুসন্তান তৈরি করার জন্য পরিবেশও দায়ী থাকে। যেমন বস্তির যে ব্যক্তি, সে কিন্তু বাঁচার তাগিদে সে কখনো পরিবেশে চিন্তা করবে না, সে চিন্তা করবে কিভাবে সন্তানকে বাঁচা রাখা যায়, নিজে বাচ্চা থাকা যায়, কীভাবে চলা যায়, এবং সে আগের অবস্থান যাইতে চাইব, কোন অবস্থানে যাইতে চাইব যেখানে ছিল অথবা তার একটু ভালো অবস্থানে কোনো রকম টিকা থাকার জন্য। আর তার স্বপ্নটা কি, সে আগের অবস্থানে যাইব, যার পয়সা ছিল সে এখন বর্তমানে একটা নর্মাল বাসায় নিয়ে থাকবো, কিন্তু আস্তে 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 পোলাপানের শিক্ষা দীক্ষা দিক দেওয়া একদম ভালো ফ্যামিলির সন্তান, তার ওই চিন্তাটাই থাকে সে যে ভবিষ্যৎ পরিকল্পনাটা তার ভিতরে জাগ্রত থাকে, হ্যাঁ সুসন্তান তৈরি করার জন্য। এই একটা আছে। আরেকটা আছে আপনার অর্থনৈতিক সংকট। যদি অর্থনৈতিক সংকট থাকে, আপনি যে কোনো ভালো ফ্যামিলির লোক হইলেও সে ঠিক আছে, সে চাইলেও মানে অর্থনৈতিক সংকটের কারণে পড়ালেখা করাতে পারে না, হ্যাঁ ভালো একটা পরিবেশে যাইতে পারে না, হ্যাঁ না যাওয়ার কারণে। আবার দ্বিতীয় কথা হইতেছে যেটা মানে সে তো ওই জায়গায় যাইতে পারতেছে না, মানে অর্থনৈতিক কারণ আছে, পরিবেশের কারণ আছে এবং সমাজ ব্যবস্থার কারণ আছে।
এই কারণগুলোর থেকে সে পারিবারিক শিক্ষা পারিবারিক শিক্ষা দিতে পারে না। পারিবারিক শিক্ষা কেন দিতে পারে না? তার অর্থনৈতিক দুর্বলতার কারণে, কারণ সে লালন পালন ওইভাবে করতে পারে না, অথবা একটা কাজ কামে পাঠা দিতে হয় যে কোনো একটা, তখন বন্ধু বান্ধব আড্ডায় বাজে পোলাপানের নেশায় পইড়া নষ্ট হয়ে যায়গা। যদি এই যে আপনার টাকা, পরিবেশ, সমাজ ব্যবস্থা এগুলা ছাড়া, হ্যাঁ, তারপর পারিবারিক শিক্ষা ছাড়া, মানে এই চারটা থেকে একটা কম হইলেও একটা সন্তানকে পরিপূর্ণতভাবে মানুষ করা যায় না, ঠিক আছে? তো এই যারা মানুষ মানে সুসন্তান, সন্তানকে ভালো পরিবেশে রাখতে চিন্তা ভাবনা করে, তারা বেশিরভাগই মধ্যম আয়ের ফ্যামিলি যারা আছে, মধ্যম পরিবার, তারা কিন্তু এই চিন্তাটা করে। যদি উচ্চবিত্তরা বিত্তরা যারা আছে, উচ্চবিত্তরা যারা আছে তাকে তো আছে, তারা কিন্তু ওই চিন্তা থাকেই। কিন্তু মধ্যম আয়ের যারা, মধ্যম ফ্যামিলি, মধ্যম আয়ের লোক, তাকে চিন্তা করে ঠিকই, কিন্তু বাস্তবায়ন করতে পারে না এই চারটা বিষয়ের কারণে, ঠিক আছে? পরিবেশ আছে, অর্থনৈতিক আছে, পারিবারিক শিক্ষা আছে, সমাজ ব্যবস্থা আছে, ঠিক আছে? এই চারটা তারা যখন চারটা মিলাইতে পারে না, কোনো কোনো না কোনো দিক যদি ছুইটা জায়গা, তখন তারা ওই পরিপূর্ণতাভাবে পায় না, পারে না পরিপূর্ণতা করতে, যখন সন্তান কিছুটা নষ্ট হয়ে জায়গা, কিছুটা বাজে পোলাপানে মিশে জায়গা, ঠিক আছে? কিন্তু পরিবেশ, বেশিরভাগই পরিবেশ দায়ী থাকে, হ্যাঁ, তার পাশাপাশি অর্থনৈতিক দায় থাকে, তারপর পারিবারিক শিক্ষা থাকে। পারিবারিক শিক্ষা তো দেওয়া যায় যদি সম্পদ থাকে, কিন্তু আবার এটা আবার এটা হলো মনের মনের একটা ই, যে পারিবারিক শিক্ষা আপনি আপনার নৈতিকতার ভিতর থেকে আসবে, যে আমার ফ্যামিলি যেরকম আমি ওরকম চিন্তা ভাবনাই করবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।